নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কী শাক তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এগুলোকে বলা হয় হিঞ্চে শাক বা হেলেঞ্চা শাক, যে যে নামে ডেকে পারে। তবে এর ওষুধি গুণ কিন্তু প্রচুর পরিমাণে। এগুলো সকালবেলায় খালি পেটে যদি রস খাওয়া যায় তো খুবই ভালো, শরীরের অনেক রকম রোগ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। তা আমি আজকে সেইটা করব না, আমি করব হিঞ্চে শাকের বড়া। তা এর জন্য আমি প্রথমে হিঞ্চে শাকগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। প্রথমেই ধুয়ে নিয়ে এবার এই একটা একটা করে পাতা ছাড়িয়ে এগুলোকে কুচিয়ে নেব। খুব মিহি করে কুচিয়ে নেব, বড় বড় রাখবো না, যতটা সম্ভব মিহি করে কুচানো যায় ততটাই করে মিহি করব। তো আমার দেখো মিহি করে শাক কুচানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব, আমি দুয়াটি হিঞ্চে শাক নিয়েছিলাম, তো এখানে তিন থেকে চার চামচ আমি বেসন নিয়েছি, আর দু চামচ মতন চালের গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি সামান্য, সামান্য লঙ্কার গুঁড়ো আর কিছু পরিমাণ লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম লবণ। আর জল খুব সামান্য পরিমাণে দেব। আমি প্রথমে তিন থেকে চার চামচ জল দিয়েছি। জল দিয়ে এটা মেখে দেখব কেমন হয়। খুব পাতলা করে তো মাখা যাবে না, তো সেই জন্য প্রথমে অল্প জল দিয়ে আমি মেখে নিলাম। প্রয়োজন যদি হয় আমি পরে আবার জল দেব, কিন্তু একবারে প্রথমেই আমি বেশি জল দেব না। তো আমার এখানে একটু টাইট টাইট হয়ে গেছে বলে আমি আরও দু চামচ মতন জল, আন্দাজে এক চামচ মতন জল নিয়ে নিলাম। এবার আমার এগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ভাজবো তেলে দিয়ে। তা এই হিঞ্চে শাক যদি কারোর গায়ে ঘামাচির সমস্যা হয় বা রক্তের লোহিত কণিকার সমস্যা বা অ্যানিমিয়া যাকে বলা হয় যদি হয়, তখন সকালে খালি পেটে এই হিঞ্চে শাকের রস তিন চার চামচ খেলে খুব উপকার পাওয়া যায়। এই প্রচুর ওষুধি গুণ আছে এতে, এবং আমি যেভাবে খাচ্ছি এটা খেতে খুবই ভালো, কিন্তু এরও উপকার অনেক আছে। কড়াতে আমি বেশ কিছুটা তেল নিয়ে তেলটা গরম করে এবারে এক এক করে বড়ার আকারে এগুলোকে আমি ছেড়ে দেব। গরম ভাতে খেতে তো খুবই ভালো লাগে, আর শুধু মুখেও খেতে লাগে। সামান্য একটু তেতো ভাব আছে শাকের মধ্যে, এই হিঞ্চে শাকের মধ্যে, কিন্তু খুব তেতো নয়। যে কেউ খেতে খুব ভালোবাসবে। মানে বাচ্চারা যেমন এইসব হিঞ্চে শাকের রস বা শাক ঝোল করলে খায় না, তাদের যদি এইভাবে বড়ার আকারে তৈরি করে দেওয়া যায় তো তারাও খুব ভালো খাবে।
এবারে খুব গ্যাসের ফ্লেমটা আমি প্রথমে কমিয়ে নিয়েই আমি বড়াগুলো ভাজবো, কেননা এগুলো তো পাতা আছে বেশিটাই, গরম হলে বেশি গরম হয়ে গেলে তেল ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যে খুব লো স্টিমে আমি এগুলো করব। তো এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। দেখো বড়াগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে। তো তোমরাও একবার এভাবে বানিয়ে খাও। সব সময় ঝোল বা ওই রস খেলে তো উপকার, যথেষ্ট উপকার পাওয়া যায়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে মাঝে মাঝে মুখে রুচি ফেরাতেও এইভাবে খাওয়া যায়। যদি দীর্ঘদিন অসুখে ভোগে মুখে অরুচি এসে যায় বা জ্বর হলে অনেক সময় মুখে কিছু ভালো লাগে না খেতে, তখন এইরকম হিঞ্চে শাকের বড়া ভেজে খেলে ভাতের সাথে তাদের মুখে রুচিও ফেরে। তাই তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো হিঞ্চে শাকের বড়া। আশা করি সবারই খুব ভালো লাগবে খেতে।